পুরোপুরি ফোকাস হওয়ার কথা নির্বাচন সেই সরকার এখন বন্দর কি করে না করে আপনি যদি হুট করে বলেন এটা হুট করে কিছু যেমন হয়নি আর নির্বাচন সামনে বলে সরকারের অপরাপর সকল মিনিস্ট্রি শাটার বন্ধ করে দেওয়ার কোনো বাস্তবতা হয়নি আপাতত নিজেও নমিনেশন বঞ্চিত এবং খুব পটেনশিয়াল ক্যান্ডিডেট বঞ্চিত সেই আপা একটু পার্সোনালি নিতে পারেন সে জায়গায় আমি আগেই ক্লস দিয়ে রাখবেন পার্সোনাল না দেখুন পলিটিক্সে আমি একটা কথা বলছিলাম যে ইলেকশনে আমরা একটা ফেসের মধ্যে ছিলাম যখন মনে হচ্ছিল না যে ইলেকশনটা আসলে শুরু হয়েছে কিনা কিনা ফেসে ঢুকতে পারলাম এর একটা বড় কারণ ছিল বিএনপির মতো পার্টি তাদের ক্যান্ডিডেট অ্যানাউন্স করছিল না অনেকদিন তো তাদের ক্যান্ডিডেট অ্যানাউন্স করার মধ্য দিয়ে কিন্তু এটা সত্যিই যে আমরা আরেকটা বড় ধাপে ইলেকশনের ফেসে চলে গেলাম তাই না আপনি এখন খেয়াল করলে দেখবেন যে কাগজে এখন নিউজ হয় বিএনপির সঙ্গে তার শরীরদের অবস্থান কি হবে তাই না সো সেটা একটা ভেরি মাছ এটা এই এই ইলেকটোরাল পলিটিক্যাল যেগুলি হয় রিপোর্টিং যেগুলি হয় সেই রিপোর্টিংয়ের মাত্রাটা হচ্ছে ওই জায়গায় কিন্তু আমরা একদম নির্বাচনের কমপ্লিট একদম ফাইনাল ফেসে যখন থাকি সেটা সেটা এখন হচ্ছে সেই জায়গা থেকে আছে তাহলে মুশকিল কোনটা কোনটা কেন আমরা প্রায়শই এই কথাটা শুনি এখনও ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা দেখুন আজকে এই ফুয়াদ বাইরা কি আজকে ইলেকশন কমিশনের সঙ্গে ডায়ালগ করলো আজকে এত বড় একটা ঘটনা ধরুন কোর্টে বার্ডিক্ট হচ্ছে সেটা নিয়ে অনেকের ব্যস্ততা কিন্তু যার যেই প্রতিষ্ঠানগুলি তারা কিন্তু নির্বাচন নিয়ে ঠিকই ব্যস্ততা দেখিয়েছে। অপরদিকে প্রধান উপদেষ্টা আসলে 64 জেলার ডিসি নিয়ে বসলেন? শুধু পার্টিকুলারলি নির্বাচনের প্রস্তুতি নিয়ে। উনি ওখানে একটা কথা বলেছেন আমি পার্টিকুলারলি জাস্ট বলে রাখি। সেটা হচ্ছে আগামী নির্বাচনটা শুধুমাত্র একটা নির্বাচন এটা এটা গণতান্ত্রিক একটা নির্বাচন এটা দেশ রক্ষা নির্বাচন। হ্যাঁ জাতিকে রক্ষা করার সরকার পরিবর্তনের নির্বাচন। সো আপনি ইলেকশনের ওই কাজগুলি হচ্ছে। এখন মুশকিল হচ্ছে কি? এক এই যে আউমিলিকে অন্য অন্য জায়গা থেকে বলছে ইলেকশন পণ্ডু করে দিব ক্ষতি দিব না এদ런 কথা কথা বলছে না সো এটা তো ইলেকশনের আগের দিন পর্যন্ত নাগরিকদের মনে এক ধরনের অনিশ্চয়তা তৈরি করবে আমি এখানে উদাহরণ হিসেবে সবসময় যে কথাটা বলি 2014 সালে যে নির্বাচন আপা শুরুর দিকে বলছিলেন যে নির্বাচনের एग्जांपल যে 153 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় যখন নির্বাচিত হয়ে যায় বিশ্বাস করুন তখন पॉलिटिकल রিপোর্টার হিসেবে আমরা ভোটের দিন সকাল পর্যন্ত মনে করেছিলাম নির্বাচন বনি কোনো কারণে বন্ধ হয়ে যাবে একশো জনই যেখানে নির্বাচিত হয়ে গেছে সুতরাং আওয়ামী লীগের মতো একটা বড় প্লেয়ার অ্যাবসেন্স পরিষ্কার তার কৃতকর্মের কারণে তাদেরকে বাদ দিয়েই বাংলাদেশের নির্বাচনমুখী মানুষ নির্বাচনমুখী পলিটিক্যাল পার্টিগুলি নির্বাচনমুখী সে জায়গায় আওয়ামী লীগ প্রতিনিয়ত তার অর্থ এবং প্রপাগান্ডা উইংকে কাজে লাগিয়ে এই জিনিস স্টাবলিশ করার চেষ্টা করছে যে আমরা নির্বাচন করতে দিব না আর প্রপাগান্ডা উইং বলছে যে নির্বাচনটা ঠিক হবে না অপরদিকে বিএনপিতে ধরুন একটা বড় দল সেখানে মনোনয়ন বঞ্চিত শত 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 সব মানুষকে তো মনোনয়ন দেবে না বিএনপি সেই জায়গায় মনোনয়ন বঞ্চিতের কাছে দুইটা চ্যালেঞ্জ একই সঙ্গে ফাইনালি বিএনপি যখন বলে ফেলেছে এটা খসড়া খসড়া প্রার্থী তালিকা আবার শেষ দিন পর্যন্ত চ্যালেঞ্জ থাকবে যে এই খসড়া তালিকায় আগের জনকে সরিয়ে আমাকে সেখানে এস্টাবলিশ করা এটা পলিটিক্স পলিটিক্স আমি আপাতত আপনাকে বলছি না যে যাদেরকে দেয়া হয়নি সুতরাং যিনি তার জায়গায় আছেন তিনি তার কর্মীদেরকে পার্টিকুলারলি ওনার একটা ফলোয়ার্স গ্রুপ আছে আছে না ওনাকে মেনটেইন করে ওনাদেরকে বোঝাবো যে এটা কিন্তু ফাইনাল না আবার যে যে একেবারে নাই তার দিয়ে দিয়ে দিয়েছে সে বুঝাবে যে এবার হচ্ছে না ভোট বারো তারিখ শান্ত এই ভোটের রাজনীতিতে যারা থাকেন তারা নানান কারণে নিজের অবস্থানটাকে জাস্টিফাই করার জন্য অনেকগুলি এলিমেন্ট অনেকগুলি ন্যারেটিভ সামনে নিয়ে আসেন এই একটা কড়া ন্যারেটিভ হচ্ছে এখন

এটা বলে হয়তো ফায়েজ ভাই আপত তৃপ্তি পেতে পারেন কিন্তু আমার দুটা প্রশ্ন আছে প্রশ্নটা হলো এই সরকারের তো তলা মেয়াদ আছে মাত্র দুই মাস এর মধ্যে তড়ি হুরি করে বিদেশীদের হাতে বন্দরের চুক্তিটা কেন হলো আমি বুঝতে পারলাম না আর সরকারের মেয়াদ আছে তো তলা দুই মাস আমরা দেখলাম আলী রিয়াজ উড়ে যাচ্ছিলেন ফার্স্ট ক্লাসের টিকিট কাইটা এমিরেটস হবে না মোস্ট এক্সপেন্সিভ এয়ারওয়েজ কোনটা এমিরেটসই হবে আবার ওনারে দেখলাম নতুন আর একটা পদে নেওয়া হয়েছে ফর দিস টু মান্থস অনলি মানে এই যে আপনি মনে করেন যে মুখে বলবেন কাজ হবে অন্যরকম এইটাতে আপনি ইউ ক্যান গেট অ্যাওয়ে বাই ডুইং দ্যাট নো পিপুল ক্যান রিড বিটুইন দ্য লাইন্স ক্যান রিড হোয়াট ইউ রিয়েলি ওয়ান্ট টু মানে হোয়াট ইজ বাট ইউ আর সেইং সামথিং ডিফারেন্ট ডাজেন্ট ম্যাটার ক্যান রিড ইট আমি ফাইজার সাথে যদি সম্পূর্ণ একমত হয়ে যায় আমার ভাইয়ের সাথে তাহলে ফেব্রুয়ারিতে পাঁচ তারিখে নির্বাচন শেষ তাহলে আজকে নভেম্বরের কত তারিখ সতেরো তারিখ তাহলে আপনার হাতে আছে দুই মাস দশ দিন পনেরো বিশ দিন এই তো আড়াই মাসের মতন আড়াই মাসের হাতে থাকতে আপনি পাগলের মতো চেষ্টা করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ভালো থাকে পাগলের মতো চেষ্টা করবেন দলগুলো যাতে আরো বেশি নির্বাচন সেই জায়গায় আপনি এই ধরনের সুপার টেকনিক্যাল ডিসিশন নিচ্ছেন আপনি নতুন নতুন লোকের নতুন নতুন পদে ইয়ে করতেছেন অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন এটা ভালো ভাইব্রেশন দেয় না আর আমরা যারা কথা বলি আমরা কিন্তু মাঠের সঙ্গে থেকে কথা বলি ভাই আমি জানি দীর্ঘ মানে 14 মাস ইজ আ লং টাইম ভাইয়ের সাথে সরাসরি মাঠের হয়তো তেমন যোগাযোগের সুযোগ কম কারণ ভাইয়ের কাজটা হচ্ছে সি অফিস চিফ অ্যাডভাইজারের অফিস এবং সেখানে তিনি প্রেস উইং এর খুবই গুরুত্বপূর্ণ পদে আছেন সো ওনার পক্ষে আসলে গ্রামের রহিমউদ্দিনের যে টেনশন এটা ওনার জানার কথা না কিন্তু আমি মননয়ন পাই নাই কিন্তু আমার তো ভাই মাঠ ছাড়লে হবে না

এই যে আহ বন্দর নিয়ে একটা আলাপ করলে না হ্যাঁ এটা হুট করে না এটা দ্বিতীয় দিনের প্রস্তুতি আজকে চুক্তি হয়েছে চুক্তি হওয়ার অন্তত এক সপ্তাহ আগে আপনাদেরকে প্রেস কনফারেন্সে করা হয়েছে আর আনফরচুনেটলি বন্দর রিলেটেড যে প্রতিষ্ঠানগুলি এদের নির্বাচনে কোনো কাজ নেই শত শত সাংবাদিকের উপস্থিতিতে সবগুলি বিষয় জানানো হয়েছে আপনি যদি হুট করে বলেন এটা হুট করে কিছু যেমন হয়নি আর নির্বাচন সামনে বলে সরকারের অপরাপর সকল সাঁটা বন্ধ করে দেওয়ার কোন বাস্তবতা হয়নি

আর আমাদের এখানে যদি এই কনসেপ্টে আমরা আগাই যে ইন্টারিম গভর্নমেন্ট ইলেকশন করবে বলে এখন তার যাবতীয় সকল কর্মকাণ্ড বন্ধ করে দিয়ে শুধুমাত্র ইলেকশনই করবে এটা আমার মনে হয় পলিটিক্যালি তাহলে তো ওই প্রশ্ন আসে তো ওই মোড় যে ইন্টারিম গভর্নমেন্টের জুরিসডিকশনে আসে কিনা এই রকম হাইলি পলিটিক্যাল সিদ্ধান্ত নেয় আর বিকজ তাদের যেই ম্যান্ডেট তারা পাইছে 106 এ সেইখানে ভাই পাঁচটা চার চারটা লাইন ওখানে পরিষ্কার বলে রাখ দেওয়া হয়েছে দৈনন্দিন কার্যাবলী সম্পন্ন করিবার জন্য একজন প্রধান উপদেষ্টা এবং একটি উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে এটা কোথায় আছে আপা এই যে 306 এর যে রেফারেন্স আছে 306 এর নিয়ে আসা যে সো না না এটা আপনি এটা এটা নিয়েই তো প্রশ্ন আছে আরেকটা জিনিস আমি এখানে পরিষ্কার করি আপনারা पॉलिटिकल পার্টি যদি এই এর এই ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তোলার তোলেন তাহলে আবার আমি সেটা বলবো যে আপনারা বসে ডিসাইড করেছেন সরকারটা কেমন হবে